তো বন্ধুরা আরেকটি ভিডিও শুরু করছি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে আরও অনেক গরু আছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এবং এখানে চারটি আছে গরু। তো চারটের মধ্যে এখানে এই দাদা হচ্ছে একটা, আর আরও ওখানে আছে তিনটে। ওদিকে হচ্ছে ওই চাচার গরু। তো এখানে এনারটা হচ্ছে, এটা কি গাই নাকি এড়ে?
হেলে হেলে।
হেলে, হেলে গরু।
হ্যাঁ
আচ্ছা বয়েল। তো এটা হচ্ছে বয়েল মানে হেলে গরু। তো আমি হেলে গরু বলি বেশিরভাগ, দুটোই একটার মধ্যে বলি, হয় হেলে নাই বয়েল। তো যাই হোক, একটুখানি ঘোরাও দেখি, হালকা করে ঘোরাও। হ্যাঁ একটু ঘোরাও দেখি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বয়েল বা হেলে, আপনারা বলতে পারো, যে কোনো একটাই বললে হবে। তো এখানে আছে আরও তিনটে এখানে আছে। তো এই তিনটে হচ্ছে চাচার, আর এই চাচার বাড়িতে এসেছি। এটা হচ্ছে একদম ব্রাউন কালার। তো এটা গাই, এটা গাই। তো তো এখানে তিনটেই সব গাই।
হ্যাঁ হ্যাঁ, তিনটে গাই আছে।
তো এই চাচার তিনটেই গাই। তো চাচার সঙ্গে একটু মোলাকাত করব বা কাকার সঙ্গে, এই চাচার সঙ্গে একটু কথা বলবো। তার আগে চাচার যে কটা এখানে গাই আছে একবার দেখাচ্ছি আমি। তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর একদম পুরো মাঝারি, খুব সুন্দর একদম রেডি তৈরি গরু। তো এখানে আরেকটা আছে, এটাও দেখতে পাচ্ছ, খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছ, খুব সুন্দর একদম পুরো বাড়ি থেকে লালন পালন করেছে এগুলো। তো দেখ, হ্যাঁ বাচ্চা থেকে করেছো একদম।
বাচ্চা থেকে। হ্যাঁ
চাচা তোমার আমার সামনে এসো।
হ্যাঁ, আমি বাচ্চা থেকে লালন পালন করি।
তো চাচা আপনার নাম বলুন প্রথমে।
ইমাম শেখ, বটতলা।
ইমাম শেখ, বাড়ি বটতলা।
হুম
তো দক্ষিণ বারাসাত থেকে আপনার এখানে আসতে হবে, তাই তো?
হুম।
তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দক্ষিণ বারাসাত থেকে বা আপনি Gorerhat থেকে এই জীবনমণ্ডলের হাট বটতলা। তো জীবনমণ্ডলের হাটের আগে পড়বে বটতলা।
এফটি স্কুল মাঠ বটতলা,
ও হ্যাঁ, এখানে কি কি স্কুল বললে?
Bottola FT school.
FT school. তো এর আগের ভিডিওতে আমি লোকেশান দিয়ে দিচ্ছি, তো এই ভিডিওতেও আমি সব কিছু লোকেশান কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই চাচার কাছে এসছি। তো এই চাচার এখানে তিনটে গরু আছে, তা তিনটে সব গাই।
এই
বাবা আমাদেরকে তো ঘুঁতোতে আসছে, যাই হোক অচেনা মানুষ,
মারবো আমি, তুই এরকম করছিস কেন?
হ্যাঁ একটু দুষ্টুমি করছে।
হ্যাঁ বা,
তো এখানে তিনটে একদম অলরেডি পুরো মাঝারি, এবং আর এই ভার আছে একটা হচ্ছে বয়েল, মানে চাচা তিনটে, চাচা হচ্ছে একটা এখানে এই একটা আছে, হ্যাঁ তিনটে সব গাই, একটা এই দুটো আর ওই তিনটে।
তিনটে সব আমার গাই।
এই চাচার হচ্ছে এখানে তিনটে আছে, আর এই ভার হচ্ছে একটা, এটা বয়েল। তো ঠিক আছে, আমি এই ভাইকে আগে জিজ্ঞাসা করবো যে ভাই এটার দাম দক্ষিণা কী রেখেছে এবং কী দাম দক্ষিণা চাইছে। তো ভাই প্রথমে আমি আপনার কাছে জিজ্ঞাসা করি, তো আপনার গরু আছে কটা?
আমার আপাতত দুটো ছিল, একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
দুটো ছিল, একটা বিক্রি করেছে, একটা আছে। তো তোমার নামটা বলো।
গাফফার শেখ।
গাপ্পা শেখ, মানে সব একই পাড়ায় বাড়ি, এখানে একই পাড়ায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি উনি
ভাইপো তো
আর তোমার ভাইপো, তো চাচার ভাইপো হয়, তো ওনার দুটো ছিল, একটাই আছে।
আমার চাচা।
তা সরাসরি আমি দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো। তো এর দাম কী রেখেছে বলো?
এর দাম রেখেছি 70,000।
70।
আচ্ছা, দাম চাইছে 70,000 টাকা। একটু দেখাই ভালো করে, একটু ঘোরাও, একটু ঘোরাও, একটু হালকা করে ঘোরাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো গ্রাম থেকে ভিডিওটা করছি সম্পূর্ণ, আর সবসময় চেষ্টা করি তোমাদের আমি সত্যতা কিছু সঠিক তথ্য, সঠিক কথা এবং সঠিক ভিডিও, সঠিক গরুর দাম নিয়ে সবসময় তুলে ধরি। তো আমি ভিডিও করি আমারই মতো, আমি সবসময় চেষ্টা করি ভিডিওর মধ্যে কোনো ভুল কথা বা কোনো মিথ্যা কথা আমি বলার চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি গ্রাম থেকে ভিডিওগুলো করি এবং গ্রামের যারা গরুর গবাদি পশু লালন পালন করে তাদের মনের কথাও তুলে ধরি। তো আমাকে অনেকজন কমেন্ট করছে, তো ভাই দাম একটু বেশি হচ্ছে, কম হচ্ছে, বিভিন্ন রকমের কমেন্ট করছেন ভাই। তো ঠিক আছে ভাই, আমি বিশেষ করে কুরবানির তো বেশি বাকি নেই, তো চেষ্টা করছি এখন থেকে যা গরুর আছে, বিশেষ করে অনেক গ্রামে গ্রামেতে গরু আছে, তো আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তো এখন কুরবানির জন্য যারা গরু কিনছেন বা খুঁজছেন, তো এখানে চারটে গরু আছে মাশাআল্লাহ। আপনাদের যারা গরু খুঁজছেন চারটে যেখানে আছে যা গরু মোটামুটি তোমাদের সব পছন্দ হয়ে যাবে গরু। তো একটা বয়েল আর তিনটে গায়ে। তো ভাই, তা আপনি এর দাম রেখেছেন 70,000 টাকা বললেন, তো এর কমজম কিছু হবে?
হ্যাঁ হ্যাঁ, কম দাম হবে,
সেটা কমজম কত হবে আপনি বলুন?
কম দাম কত হবে হয়তো হাজার 2-3 টাকা।
মানে কিছু টাকা কমজম হবে, দাম দক্ষিণা করার পরে কিছু কমজম হবে তো?
হ্যাঁ হ্যাঁ
তো ভাই বলছে কেউ যদি গরু দাম দক্ষিণা করে তো অবশ্যই একটু কম হবে, 70,000 টাকা দাম রেখেছে, তো একটু দাম কমজম হবে। তো ভাই তোমার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ।
তা বলো তোমার ফোন নাম্বারটা বলো।
9091745451 745451।
9091745451।
হ্যাঁ,
তো এটা ছিল হচ্ছে, তোমার নাম কি বললে?
গাপ্পা শেখ।
গাপ্পা শেখ। তো গাপ্পা শেখের ভাইয়ের এটাই নাম্বার। তো ঠিক আছে, এবারে চাচার কাছে যাবো। চাচার কাছে একদম খুললাম খুললাম ভিডিও করছি চাচার কাছে এসে। চাচা, তো আপনি এক এক করে দাম বলুন। চলো আগে ওই ধার থেকে শুরু করে আসুন।
তিনটে একসঙ্গে বলবো?
না, তিনটে একসঙ্গে নয়, আমি এক কথা বলি, তোমার কাছে মোট ছিল গরু কটা?
আমার এই তিনটে গরু।
এই তিনটে ছিল, এখন একটা বিক্রি করেনি।
না না না, আমি এখন বিক্রি করিনি
তো চাচা বলছে আমি এখন একটা গরু বিক্রি করিনি। তো এক কাজ করুন, আপনি আগে একটা সিঙ্গেল সিঙ্গেল বলুন, আর লাস্টে আমি একটা অ্যামাউন্ট তিনটে দাম একসঙ্গে ধরবো।
আমি বাবু, সিঙ্গেল সিঙ্গেল দাম বলিনি, আর খদ্দের এসছিলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে বেশি দামাদামি করিনি আমি। আমি তাদের কাছে বলেছি আমার বাবু 1,30,000 টাকা দিতে হবে তিনটে।
তিনটে তিনটে।
ওরা আমার 1,05,000 টাকা বলে গেছে, আমি একটু নারাজ হয়েছি, এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা কথা হচ্ছে যে চাচা বলছে যে কোনো সিঙ্গেল সিঙ্গেল গরুর দাম আপনি বলবেন না, মানে তিনটে একসঙ্গে। তো উনি বলছে যে তিনটে গরুর দাম বলেছিল
30 আমি বলেছি।
1,30,000 টাকা এই তিনটে গরুর দাম বলেছে। তো তিনটে দেখাই, যেমন এই একটা আর এই একটা, দুটো, আর আরেকটা এখানে আছে, এই তিনটে দাম হচ্ছে এই তো একটা আর দুটো আর তিনটে, এই তিনটে গরুর দাম আপনার কাছে 1,30,000 টাকা আপনি চেয়েছেন।
হ্যাঁ,
তো আপনার কাছে যেসব ক্রেতারা এসেছিলো তারা কী দাম বলে গেছে?
তারা বলেছে 1 লাখ 5।
1,05,000 টাকা তারা দাম দিয়েছে। তো এটাই হচ্ছে যে চাচার 1,30,000 টাকা দাম ছিল এবং যে সমস্ত ক্রেতারা এখানে চাচার কাছে এসেছিলো তো তারা 1,05,000 টাকা পর্যন্ত দাম দিয়ে গেছে। তো আপনি বলুন আপনার লাস্ট দাম আপনি কী হলে ছাড়বেন? পুরো 1,20,000 তিনটেই শিওর একদম?
হ্যাঁ, 20 হলে ছেড়ে দেবো। তিনটে শিওর।
তো চাচার কাছে আর কি বলবো, চাচা তো একদম বলে দিচ্ছে যে 1,20,000, তিনটে গরু 1,20,000।
আমি বাবা দামাদামি বেশি করবো না।
চাচা বলছে বেশি দামাদামি করবো না। তো কে কাস্টমার, অনেক কাস্টমার বলে গেছে 1,05,000 টাকা বন্ধ আপনার দাম, আর মানে 15,000 টাকা আপনি হলে দিয়ে দেবেন না 1,20,000।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা এটাই ছিল চাচার কথা। চাচা সিঙ্গেল, আচ্ছা হয়তো কেউ একটা সিঙ্গেল নেবে, আপনি দেবেন না?
সিঙ্গেলে এখন ঠিক আমি মতামত করতে পারছি না।
তো একটা সিঙ্গেল আপনার দাম বলুন যে এইটার কেমন দাম হবে, সিঙ্গেল একটা দাম বলুন, আপনার দেন না দেন, আপনি সিঙ্গেল একটা দাম বলুন কীরকম দাম নেবে?
40,000 টাকা।
40। তো সিঙ্গেলে এটা দাম বলছে 40। তো আপনারা এটা অনুমান করে নিন যে চাচা এখান তাহলে তিনটে আছে, তো ওটা চাচা যেহেতু সিঙ্গেলের দাম বলতে চাইছে না, তো 40 করে দাম রেখেছে, দেখতে পাচ্ছ। তো
না, এটা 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 এটার দাম তো যদি সিঙ্গেল হয় আরও বেশি হবে।
একটু বেশি হবে।
তুমি বিবেক করো না।
হ্যাঁ না, আমি তো দেখছি যে আপনার যা গরু এখানে আছে আমি দেখছি মোটামুটি আপনি দাম ঠিকই রেখেছেন। এবার কাস্টমাররা আপনারা সঙ্গে কথা বলবে, পছন্দ হলে কথা বলবে, কথা বলে আপনার সঙ্গে দাম দক্ষিণা ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো তিনটে গরু 1,20,000 টাকা চাচার লাস্ট দাম। তিনটে গরু 1,40,000 টাকা চাচার লাস্ট দাম।
তারা দেখুক, তারা নজরে দেখে,
বলো বলো কী বলছো?
যদি 2-5 হাজার টাকা এধার ওধার হয় তো দিতে তো হবে।
আচ্ছা আচ্ছা, না যারা গরু দেখতে আসবে বা আসছেন বা এখন হয়তো আসে, তারা দাম দক্ষিণা করে 2-5 হাজার টাকা আপনারা একটু কম করবেন, এটাই তো?
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, তো চাচার কথা হচ্ছে যে যারা গরু কিনতে আসছেন বা আসবেন ভাবছেন, তো আপনারা অবশ্যই দাম দক্ষিণা করলে চাচা একটু কম নেবে, এটাই হচ্ছে চাচা বলছে। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর একটু ভালো করে গরু তিনটে এখানে দেখাবো।
বা তাদের পছন্দ।
তো এই ভাইয়ের দামটা ছিল 70,000 টাকা উনি দাম চেয়েছে। তো উনি বলেছে গরুর দাম দক্ষিণা একটু মানে কেউ নিলে একটু আপনি একটু কম করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো এই ভাই দাম রেখেছে 70,000 টাকা। তা আমি বলেছিলাম যদি কেউ গরু নেয় দাম দক্ষিণা করলেন আপনি একটু দাম কমাবেন, এটাই তো?
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, তো এইটা সম্পূর্ণ আলাদা, এর দাম 70,000 টাকা রেখেছে। তো এনার নাম্বারটা আমি দিয়ে দেবো। আর এখানে তিনটে এই গাই গাভী, একটু একটু হালকা করে দেখি, একটু ঘোরাও দেখি একটা একটা করে। তো এগুলো হচ্ছে চাচার গরু। ওটা একটু ঘোরা, ওটা একটু ঘোরা, ওটা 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 ঘোরাও। তো চাচার নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। এটা একটু গাই, খুব সুন্দর সুন্দর গাই চাচা, এবং মনে হচ্ছে খুব সুন্দরভাবে গরু লালন পালন করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর একদম রেডি তো তৈরি গরু। তো এই তিনটে চাচার, এই তিনটে চাচার।
আর ভিডিওটি করছি সেই দক্ষিণ 24 পরগনার জয়নগর 2 নম্বর ব্লক। চাচার আপনাদের তো 2 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক। তো ময়দা গ্রাম পঞ্চায়েত, এবং ময়দা গ্রাম পঞ্চায়েত টপকে এসে ও চাচার ডান দিকে হচ্ছে খোয়ামারা বটতলা।
ময়দা গ্রাম পঞ্চায়েত,
তো এটা হচ্ছে চাচার গ্রামের নাম।
বটতলা।
তো হ্যাঁ, বটতলা তো বললাম। তো আমি সম্পূর্ণ ভিডিওটি গ্রাম থেকে করছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু করে দেখানোর জন্য এবং ভালো গরু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো চাচা, আপনার নাম্বার মুখস্থ আছে?
ওই আমার ছেলের নাম্বার।
কোন নাম্বারে দিল? ওই যেটা ফার্স্ট দিল?
না না না, আমিরুদ্দিন, ওই যে চা দোকানে।
না না, এটা আমার আমি নাম্বার মুখস্থ নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওটা তোমার ছেলের নাম্বার।
হ্যাঁ, আমার ছেলে তো।
তো যে ভাই আমাকে এখানে নিয়ে এসছে, তো ওনার নাম্বার হচ্ছে, উনি তোমার ছেলে হয়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিনুদ্দিন। তো আমিনুদ্দিন ভাই আমাকে এখানে আসতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আমি এই চাচার নাম্বার দিয়ে দেবো, ওনার ছেলের নাম্বার। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং ডেসক্রিপশন বক্সে এবং থাম্বনেলের নাম্বার আমি দিয়ে দেবো গরুর সব মালিকদের। তো অবশ্যই তোমরা বন্ধুরা যোগাযোগ করে নেবেন। আর চাচার তিনটে গরুর ফাইনাল দাম 1,20,000 টাকা। অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে আপনাদের একটু দাম কম হতে পারে। আর ওই ভাইয়ের 70,000 টাকা দাম ছিল এই ভাইয়ের, তো উনিও বলছে গরু দাম দক্ষিণা করে কিনলে একটু কম হতে পারে, এটাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা অবশ্যই যারা গরু এখন কেনেননি, এরকম সুন্দর সুন্দর গরু যদি কিনতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। তোমার ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তো বন্ধুরা, চারটে গরু আমি একবার দেখাবো ফাইনাল ফাইনাল। এটা হচ্ছে বয়েল, আর এটা হচ্ছে গাই,
হুম, এটা ভালো করে দেখা, দাঁড়া।
এটা হচ্ছে গাই। হ্যাঁ, সুন্দর সুন্দর একদম, যারা বাড়িতে একদম খুবই পছন্দের গরু, একদম বাচ্চা থেকে করছে লালন পালন।
বাচ্চা থেকে লালন পালন করে। হ্যাঁ হ্যাঁ,
তো চাচা বলছে বাচ্চা থেকে লালন পালন করছে। আর এই একটা, আর এই একটা।
ও শুয়ে পড়েছে।
তাহলে বন্ধুরা, এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। এবং আগামীকাল শনিবার হাট ছিল, তো আমি শুনেছিলাম যে হাট হবে না ভোটের জন্য, তো আমি হাটে যাইনি এবং আগামী দিনে হাটের ভিডিও করিনি। তো অবশ্যই আগামী সামনে বুধবার খুব সুন্দর জমজমাট হাট হতে চলেছে, তো সেই ভিডিও হাটে গরুর দাম দক্ষিণা সম্বন্ধে তুলে ধরবো। তো বন্ধুরা, তাহলে এখানে তাহলে ভিডিওটি শেষ করছি।